জিমেল বা পাসওয়ার্ড খুঁজে বের করা এখন কিন্তু অনেক সহজ। তো তোমরা যদি জিমেলের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো বা নতুন একটা ফোন কেনার সময় কেউ যদি তোমাদের জিমেলটা খুলে দেয় বা সেই জিমেল তোমাদের মনে নেই, তাহলে কিন্তু সেই জিমেল পাসওয়ার্ড তোমরা খুব সহজেই ফিরে পেয়ে যাবে বা খুব সহজেই খুঁজে পেয়ে যাবে। তো সেইটি জানতে হলে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের মেন স্ক্রিনে চলে এসেছি। তো আমি তোমাদেরকে সবার প্রথমে বলে দিই, তোমরা যদি জিমেলের পাসওয়ার্ড বা জিমেল আইডি ভুলে গিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেইটা তোমরা কিভাবে বের করবে, তো তার জন্য তোমাদেরকে আমি যেভাবে দেখাবো সেটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের জিমেল আর পাসওয়ার্ডটা তোমরা খুব সহজে খুঁজে পেয়ে যাবে। তো দেখো তোমাদেরকে সবার প্রথমে তোমাদের জিমেলটাকে ওপেন করে নিতে হবে, মানে জিমেল যে অ্যাপসটা সেই অ্যাপসটাকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো ওপেন আমি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো ওপেন করে নেবার পরে এই যে পেজটা জিমেলের, এই পেজটা কিন্তু শো হয়ে যাবে। এই যে লোগো আইকনটা রয়েছে এই আইকনের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই লোগো আইকনের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ ম্যানেজ your Google account, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানের উপরে সিম্পলি ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে অপশানটিকে ক্লিক করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে পার্সোনাল ইনফো, তার নিচে সিকিউরিটি, তার নিচে কিন্তু পাসওয়ার্ড ম্যানেজার, এতগুলো অপশান কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে তোমাদেরকে এই যে পাসওয়ার্ড ম্যানেজার যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের যে জিমেলের পাসওয়ার্ড সেটা কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তো এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক, গুগল ডট কম, তার নিচে কিন্তু অনেকগুলো অ্যাপস দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে এখানে সিম্পলি যে কাজটি করতে হবে, তোমরা যার পাসওয়ার্ডটা খুঁজতে চাইছো সেই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। মানে তোমাদেরকে এই যে গুগল ডট কম লেখাটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই যে গুগল ডট কম এই অপশানটায় ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাবে একটা কিন্তু ইউজ প্যাটার্ন, মানে তোমাদের স্ক্রিন লকটা কিন্তু এখানে চাইবে। তোমাদেরকে এখানে কিন্তু তোমাদের ফোনের যে মোবাইলের স্ক্রিন লকটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি স্ক্রিন লকটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো দেখতে পেলে স্ক্রিন লকটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু যতগুলো জিমেল রয়েছে, মানে এই ফোনটাতে যতগুলো জিমেল রয়েছে ততগুলোই কিন্তু জিমেল এখানে দেখা যাচ্ছে।
তো এখানে আমার কিন্তু পাসওয়ার্ডটাও দেখা যাচ্ছে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে আইকনের মতন যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই আইকনের উপরে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা এখানে পাসওয়ার্ডটা পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে খুব সঠিক পদ্ধতিতে কিভাবে জিমেলের পাসওয়ার্ড খুঁজে পাওয়া যায়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।